বেশ কিছু নতুন নতুন স্কিম নিয়ে এসেছে এলআইসি, যার মধ্যে একটি হলো নারী ক্ষমতায়নের লক্ষ্যে তৈরি বীমা সখী যোজনা। বীমা সখী যোজনা ভারত জুড়ে উৎসাহের সাথে মানুষ গ্রহণ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালে 9 ডিসেম্বর হরিয়ানার পানিপতে এই যোজনার সূচনা করেছিলেন। এই যোজনাটি চালু হওয়ার এক মাসের মধ্যে এলআইসি 52,511টি নিবন্ধন পেয়েছে, যার মধ্যে 27,695 জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। এছাড়াও এলআইসির একাধিক যোজনা রয়েছে। এলআইসির নতুন নতুন স্কিমগুলির বিষয়ে জনগণকে সচেতন করতে মঙ্গলবার এলআইসির কর্মীদের উদ্যোগে আগরতলা শহরে এক সচেতনতা র্যালির আয়োজন করা হয়। এদিনের র্যালিতে এলআইসির কর্মী থেকে শুরু করে এজেন্টরা অংশগ্রহণ করে। র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে।
সারা ভারতবর্ষে সেন্ট্রাল অফিস ডিসিশন নিয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চের মতো আমাদের ব্রাঞ্চও আপনি র্যালিতে অংশগ্রহণ করতে চাইছি। তাছাড়া এলআইসি যে বর্তমানে যে বিভিন্ন ধরনের প্ল্যানগুলো লঞ্চ করেছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন নাগরিকের জন্য সত্যি প্রশংসনীয়। আমাদের প্ল্যানগুলোর মধ্যে বিশেষ করে আছে ইন্ডেক্স প্লাস একটা আছে।